কি রোদ, তাকানো যাচ্ছে না। হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। অস্মির আজকে সেন্টার যাওয়ার দ্বিতীয় দিন। অস্মি এই মহারানী আমার এই ঘুম থেকে উঠলো। কি রোদ, ছাদে এলাম। কালকে বিকালে জামা কাপড়গুলো যেগুলো সে ওয়াশ করা হয়েছিলো সেগুলো মিলতে, তো ভাবলাম আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো বাসি জামা কাপড় ছেড়ে শাড়ি টাড়ি পরে আমি রেডি। শুধু একটু চুল টুলগুলো একটু আঁচড়াবো। আর অস্মি এই উঠলো ঘুম থেকে, ওকে এখনও ব্রাশ করাবো, খাওয়াবো, সব কিছু করবো। আজকেও সেন্টার যাবে। গতকাল সেন্টার গিয়েছিল, কিন্তু সেখানে তো পড়াশোনা কিছু হয়নি, ওই মেডিকেল ক্যাম্প বসেছিল। আজকে দেখি কি হয় না হয়। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
ঘুম থেকে উঠে মেয়েকে ব্রাশ করানোটা আমার কাছে একটা বিশাল বড় টাস্ক, কারণ এই মেয়েকে ধরে নিয়ে এসে এক জায়গায় দাঁড় করিয়ে ব্রাশ করানো, ওরে বাবারে বাবা, কী যে করে আমার মেয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে পুরো বাড়ি চত্বর যা যেখানে যা আছে সব জিনিস ওকে আগে দেখতে হবে, সব কিছু ঠিকঠাক আছে কি নেই, তারপর ধরে বেঁধে নিয়ে এসে ব্রাশ করানো। মাঝে মাঝে মানে এখন ইদানিং যেটা করছে সেটা হচ্ছে সব কিছু ও নিজে হাতে করতে চাইছে। মাঝে মাঝে আমি না না করি অবশ্যই, যদি বলি যে না আমি ওকে করতে দিই সবসময়তেই, এটা একদম মিথ্যা কথা বলা হবে। কারণ ওকে যদি যখন যে সমস্ত কাজগুলো করতে চাইছে সেগুলো যখন আমি ওকে করতে দিই, অবভিয়াসলি সেটা একদম পুরো লেট হবে, কারণ ও সবেমাত্র সব কিছু শিখছে। কিন্তু যখন আমার খুব তাড়াহুড়ো থাকে তখন আর অত লেট করলে তো হয় না, তখন আমি নিজেই বলি যে আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। কিন্তু যখন ও খুব জেদ ধরে তখন আমি ওকে নিজেই করতে দিই, কারণ আমি জানি যে এখন ও যেটা নিজে করতে চাইছে সেটা করুক, তাহলে ও নিজে নিজে শিখবে, আমারও একটু ঝামেলাটা কমবে। কিন্তু ওই যে সময়ের একটা বিশাল বড় গুরুত্ব এখন আমার কাছে। সময়ের সাথে সাথে যে আমি মানে কিভাবে চলি কিভাবে ছুটি সে তো তোমরাই জানো। তো নিজে নিজে ব্রাশ করলো কিছুটা, নিজে নিজে টাং ক্লিন করলো কিছুটা, এই যে কি খুশি কি খুশি, নিজে নিজে যখন কিছু কাজ করে তখন ও ভীষণ খুশি হয়ে যায়, আর সেটা দেখে আমি আরও খুশি হয়ে যাই। তো চলো এদিকে দেখো, ব্রাশ করতে গিয়ে মুখ ধুতে গিয়ে পুরো জামাটাই ভিজিয়ে ফেললো। মুখটা মুছিয়ে দিয়ে জামাটাকে এবার আমি চেঞ্জ করে দেবো। এমনিতেও করতাম, যেহেতু সেন্টার নিয়ে যাবো, এই জামাটা পরিয়ে তো আর নিয়ে যাবো না। ওকে চেঞ্জ করিয়ে একটুখানি খেলতে দিয়ে চলে এলাম আমি জলখাবার বানাতে। আজকে একটু দেরি হয়ে গেছিলো, হাতের সময় খুব কম। যেদিনই আমার খুব দেরি হয়ে যায় সেই দিন আমাকে আমার মাই রক্ষা করে, কারণ ওই যে মায়ের টেকনিক ফলো করি। তো আজকেও তার অন্যথা হয়নি। এই শসা আর পেঁয়াজ কাটলাম একদম কুচি কুচি করে। তো শসা পেঁয়াজ কেটে তার মধ্যে একটু নুন আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে এটাই আমাদের জলখাবার হবে। আসলে এটা শুধুমাত্র আমি আমার আর মেয়ের জন্য বানাইনি, বানিয়েছিলাম সবার জন্য, কিন্তু আলটিমেটলি খেয়েছিলাম আমি আর আমার মেয়ে, বাকিরা কেউ খায়নি, কারণ তারা আলু ভাজা বানিয়েছিল। তো সেটা যেহেতু আমার আর আমার মেয়ের খাওয়া হয়ে গিয়েছিলো আগেতে, সেজন্য আমরা আর খাইনি। এটা আমি সবার জন্যই বানিয়েছিলাম, তো সবাই খায়নি, তাই অগত্যা আমি আর আমার মেয়েই খেয়েছিলাম। তো চলো এইভাবে বানিয়ে নিই। আর এটা তোমরা তো জানোই যে এটা আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে। আর এটা যেমন হেলদিও তেমন টেস্টিও, পেটটাও একদম ঠান্ডা রাখে। আর আমার তো কোনো এখন বাজ বিচার বলে কিছু নেই, আর আমারও বেশ ভালোই লাগে খেতে। মেয়েকে খাইয়ে নিজে খেয়ে আমরা চললাম মা মেয়ে মিলে সেন্টার। মেয়ে তো পড়াশোনা শুরু করেইছে, তার সাথে মাও পড়াশোনা শুরু করেছে আবার নতুন করে। মেয়েও সেন্টার যাচ্ছে, তার সাথে সাথে মাও সেন্টার যাচ্ছে। আমাকে এত মানে আমি এতবার করে বলছি যে আমাকে টিফিন বক্সটা দে, ছাতাটা দে, কিছুতেই শুনলো না। নিজেই ছাতা মাথায় দেবে, নিজেই টিফিন বক্স হাতে নিয়ে এইভাবেই চলবে। যেতে যেতে একদম গুরুম করে পড়ে গেল রাস্তায়, হাতের কুনুইটা গেল ছিঁড়ে। তারপর থেকে আমি আর কোল থেকে নামাইনি, এইভাবেই সারা রাস্তা কোলে করেই নিয়ে গেলাম। সেন্টারে পৌঁছে দেখি শ্রেয়া দিদি আগেই চলে গেছে। শ্রেয়া দিদির মানে দায়িত্বে রেখে দিয়ে আমি একদম শান্ত মনে আবার বাড়ি ফিরবো। আজকে আর আমি আর এখানে বসবো না।
দিয়ে এলাম সেন্টারে, কিছুক্ষণ পর গিয়ে আবার গিয়ে নিয়ে আসবো, মানে ঘন্টাখানেক পর। তো ছোটো বাচ্চা বলে একদমই মানে ওরা বলছে তুমি এসে বসো, হ্যাঁ বসে থেকে ওকে নিয়ে যাবে, কিন্তু বাড়ির কাজগুলোও তো আছে। তো যাই বাড়ি গিয়ে কিছু অন্তত এগিয়ে রাখি, তারপর গিয়ে ওকে নিয়ে আসবো, তারপর বাকি কাজ হবে। চলে এসেছি আমি বাড়ি।
বাড়ি এসেই সোজা রান্নাঘরে। তবে সেন্টারে দিদিমণি যখন আমাকে বলছিলেন যে তুমি বসো, তোমার ছোট্ট বাচ্চা কাঁদবে, তখন আমি বলেছিলাম মৌসুমি মোটেও কাঁদবে না, সে বাচ্চা আমার নয়, এ প্রচণ্ড মহাপাকা বাচ্চা, এ মোটেও কাঁদবে না, বরঞ্চ এখান থেকে আমি যদি বাড়ি নিয়ে চলে যাই এখন এই মুহূর্তে, তাহলে বাড়ি গিয়ে কাঁদবে। সে যাই হোক, ও কাঁদে না, ও কাঁদায়। ও কবে যে বুঝতে শিখবে। আর আমি যে এই যে কমপ্লেন পেতে শুরু করেছি বা শুরু মানে কি বলবো আর তোমাদের, সে তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো মানে এই যে কমপ্লেন পাওয়া শুরু হয়েছে, আমি আমার মাকে বলছি, সবাইকে বলছি, এই আমার শুরু হলো। তো চলো বাড়ি ফিরি। সবার প্রথম যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে কলমি শাক। এগেন তোমরা তো জানোই বাড়িতে এখন প্রচুর কলমি শাক। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি শেষ করার, কিন্তু কবে শেষ করতে পারবো জানি না। তো কলমি শাক আরও কিছুটা আছে, তার মধ্যে আরও অনেকটাই এখানে করি, মানে ম্যাক্সিমামটাই এখানে তো আমি আজকে করে ফেলেছি। বেশ অনেকটাই কলমি শাক হয়েছিল। তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব হয়ে শেষ হয়ে যায়, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে আসার আগেই আমাকে শেষ করে ফেলতে হবে। কারণ সে বাড়ি এসে যদি দেখে যে এখনও শাক শেষ হয়নি, তাহলে আমার মানে খবর আছে, আমাকে তো বকাবকি করবেই। কিন্তু তাকে আর কে বোঝায় যে রোজ রোজ এত শাক কে আর খায়। তো যাই হোক, তো একটুখানি কড়াইতে সর্ষের তেল দিয়ে যেমনভাবে রোজ করি, আজও তার অন্যথা কিছু হয়নি। তো সর্ষের তেল দিয়ে পুরো শাকটা দিয়ে তারপর একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকেতে আমি একটুখানি ডালও বসাবো, তো তার জন্য আজকে মুসুরির ডাল করব। আগের দিনে মুগের ডাল করেছিলাম, কিন্তু সেদিন নিরামিষ ছিল বলে মুগের ডাল করেছিলাম। আজকে তো তার কোনো বালাই নেই, তো সেই জন্য একটুখানি মুসুরির ডালই করব। মুসুরির ডালটা নিয়ে তারপর মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে একটুখানি সামান্য পরিমাণ মতো জল দেবো। তো জল দিয়ে এটাকে প্রেশার কুকারে সিটি হতে বসিয়ে দেবো। তোমরা এর আগের দিন আমাকে একজন বলেছিলে যে এটা ডাল না জল? এটা জলই তো মনে হচ্ছে। তো যাই হোক, আমি জানি না কেন তোমাদের এটা মনে হচ্ছে। আসলে হয়তো এটা হতে পারে যে ক্যামেরাতে সবসময় এই যে কোয়ান্টিটিটা সেটা খুব ভালো মতো করে বোঝা যায় না, পরিমাণে অনেকটা হলেও একটু অল্পই মনে হয়। তো আমার মনে হয় না যে ডাল বা আমি খুব মানে কি বলবো পাতলা করি। নর্মাল প্রত্যেক দিন খাওয়ার জন্য যতটুকু পরিমাণ ডাল দেওয়ার দরকার, আমাদের বাড়িতে তার থেকে বেশিই ডাল দেওয়া হয়। তো সেটা হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হয়। এই ডালটা যখন আমি সিদ্ধ করব তখন তোমাদেরকে আমি দেখাবো। I think তোমরা বুঝতে পারবে যে আমাদের বাড়িতে শুধুমাত্র আমি আছি, আমার মেয়ে আছে, আমার শ্বশুরমশাই আছে, আমার শাশুড়ি মা আছে, চারজন, এবং অশ্মির জন্য একটুখানি রাত্রে রাখি, তার মানে হচ্ছে পাঁচজন। তো পাঁচজনের জন্য এই ডালটা এনাফ, যেটা আমার মনে হয়। আজকে একটু মাছ হবে, তো সেই মাছ সবার জন্য এক পিস এক পিস করে নিয়ে নিলাম। তো নিয়ে একটুখানি নুন আর একটুখানি হলুদ মাখিয়ে একটু সাইড করে রেখে দিলাম, এটা একটুখানি পরে ভাজবো। তারপর এদিকেতে সমস্ত মশলা আমি একসাথে বেটে নিয়েছিলাম। একদিকে ছিল সর্ষে বাটা, একদিকে ছিল আদা রসুন বাটা, আর এই কন্টেনারটার মধ্যে ছিল একদম লাল লাল দেখতে পাচ্ছ লঙ্কা বাটা। সব কিছু আলাদা আলাদা করে বেটেছি, লঙ্কাটা একটু সবার শেষে আলাদা করে বেটেছি, ওই যে আমার মেয়ে আছে তো তার জন্য। এদিকে দেখো প্রেশারে সিটি উঠতে আরম্ভ করেছে, আর এদিকেতে শাকটাও আমার হয়েই গেছে, একদম হয়ে গেছে। তো চলো এটাকে এবার আমি নামিয়ে নেব। সময় মানে আমি ঘড়ি দেখছি আর ছুটছি, ঘড়ি দেখছি আর ছুটছি। যেদিন ধরো আমাদের যে দাওয়াতে যে মানে তো আমরা এখানে দাওয়া বলি, তোমরা আবার ড্রয়িং রুম বলতে পারো, যাই বলো। তো আমাদের দাওয়াতে যে ঘড়িটা লাগানো আছে, যেদিন ওর মানে কি বলবো ব্যাটারিটা শেষ হয়ে যায়, ঘড়ি বন্ধ হয়ে যায়, আমার মানে পাগল পাগল লাগে, কারণ ওই ঘড়ি হচ্ছে আমার সম্বল। তো ঘড়ি দেখি আর আমি ছুটি। তো এদিকে শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে নেওয়ার পর আবার কড়াইটা একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে সবজিটা বসাবো। তো ভাবছিলাম সবজিটা বসাবো কি বসাবো না, তো দেখলাম যে এখনও প্রায় ঘড়িতে 15 মিনিট মতো সময় আছে। তো ভাবলাম যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটুকুই করি। আমি জানি সবজিটা আমার সবটা কমপ্লিট করা সম্ভব হবে না, তো যতটুকু হয় ততটুকুই করার জন্য বসিয়ে দিলাম। তো তারপর এটা যেহেতু আমি গ্যাসে করছি কোনো অসুবিধা নেই, তো যতটুকু হবে তারপর আমি গ্যাস অফ করে অশ্মিকে আমি আনতে চলে যাব। আজকে এই সবজিতে প্রচুর ধরনের সবজি দিয়েছি, অনেক কিছু সবজি আছে, হুপো আছে, ঝিঙে আছে, ডাঁটা আছে মানে সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন সব কিছু আছে। মানে বাড়িতে যত ধরনের সবজি ছিল তার ম্যাক্সিমামটাই আমি এখানেতে দিয়ে দিয়েছি। তো সমস্ত সবজি তেলের মধ্যে দিয়ে আজকে একদম খুব সিম্পলভাবে রান্না করব, কারণ সময় আমার হাতে একদমই নেই। মানে আমি এত সময় সময় করছি কারণ তোমরা যারা আমার মতো সিচুয়েশানে আছো তারাই একমাত্র আমার সাথে রিলেট করতে পারবে যে আমাদের কাছে সময় জিনিসটা কতটা দামি। কারণ আমাকে অশ্মিকে আনতে যেতে হবে, আর অশ্মিকে তো একা ছাড়া যাবে না। আগের দিন প্রথম দিন যখন আমি অশ্মিকে দিতে গিয়েছিলাম বা আনতে গিয়েছিলাম, অশ্মি এমন কাণ্ড করছিল রাস্তায় আস্তে আস্তে, তো আমার প্রচণ্ড মনের মধ্যে ভয় কাজ করছে এখন। কারণ রাস্তায় যথেষ্ট মানে সাইকেল চলে, টোটো চলে, টোটো তো ভীষণ, বাইক চলে, তো তাদের তো কোনো দোষ নেই, দোষ আমার মেয়ের, কারণ সে এখনও বোঝে না কোন দিকে যেতে হবে, কীভাবে যেতে হবে, না করতে হবে।
তো সেই জ্ঞান এখন ওর মধ্যে নেই, আর তারা যে সমস্ত চালকরা চালাচ্ছেন তাদেরও দোষ নেই। তো সেই নিয়ে আমার মনের মধ্যে একটা আতঙ্ক তো বেঁধেছেই, কিন্তু কিছু করার নেই। চলো সমস্ত সবজিটা একটু সর্ষের তেলের মধ্যে একটু হালকা হালকা টস করে নিয়ে তারপর নুন, হলুদ, আদা রসুন বাটা, জিরে, ধনে গুঁড়ো, তো সেই সমস্ত কিছু দিয়ে একটুখানি মিক্স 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 করে দেবো। আমি কিন্তু এর আগে যতবার এই সবজিটা বানিয়েছি সব কিছু প্রায় কিছু ভাজি বা না ভাজি, কিন্তু আমি বেগুনটা আগে থেকে ভেজে তারপর মানে বেগুনটা আগে ভেজে নিতাম, কিন্তু আজকে একদম কোনো কিছু ভাজবো না। মানে আমার মাকে আমি এটা দেখেছি যখন খুব চটজলদি থাকতো তখন এইভাবে সব কিছু দিয়ে দিত। তবে হ্যাঁ, এই রান্নার কিন্তু স্বাদ একটু অন্যরকম হয়, মানে খেতে খুব সুন্দর হয়। তবে আজকে এর মধ্যে আমি আরও দুটো জিনিস অ্যাড করব সবার শেষে, তো একদম পুরো টেস্টই পাল্টে দেবে তার জন্য। তো এখন সেটা করবো না, অশ্মিকে নিয়ে আসার পর তারপর করব। এই যে সব কিছু মিশিয়ে দিয়ে তারপর ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কারণ এর থেকে যে জল বেরোবে, এনাফ জল বেরোবে, সেই জলেতেই সব কিছু সিদ্ধ হয়ে যাবে। ডাঁটাটা তোমরা এখন হার্ডলি দেখতে পাবে যে কয়েকটা মাত্র ডাঁটা কুচি এখানে তো রয়েছে, তার কারণ হলো এর আগের দিন আমি ডাঁটা দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, তো তাতে সমস্ত ডাঁটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটা ডাঁটা ফ্রিজের একটা কোণাতে পড়েছিল, সেটা আমি আর খেয়াল করিনি, খেয়াল করলে সেই দিনই দিয়ে দিতাম। তো আজকে যখন সব সবজি বার করতে যাচ্ছি তখন দেখছি ডাঁটাটা রয়েছে, তো ভাবলাম একটা ডাঁটা নিয়ে আর কী আর করবো, আর এই সবজিতে ডাঁটাটা খুব ভালো যায়, তো সেজন্য ভাবলাম করছি যখন এই সবজিটা ওতেই দিয়ে দিই। এই যে গ্যাসটাকে একদম লো করে এর মধ্যে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ এরপর ওর জলেতেই ও সিদ্ধ হয়ে যাবে ভাপেতেই। তারপর আর একটা কড়াই বসিয়ে, মানে ওই কড়াইটাকে একটু সাইড করে অন্য একটা কড়াই এর মধ্যে বসিয়ে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে একে একে সমস্ত মাছ আমি এখানে ভেজে নেব। আজকের মাছটা কিন্তু পোনা মাছ, মানে এই জানো তো আমি এই মাছ একদম এখনও পর্যন্ত চিনে উঠতে পারিনি, তোমাদের দাদাভাই খুব ভালো মাছ চেনে। আমি এই বড় বড় আঁশযুক্ত মাছগুলোকে ওই পোনা মাছ বলেই চিনি, কিন্তু এই পোনা মাছের মধ্যে আবার ভাগ আছে, রুই আছে, মিরিক আছে, আরও মানে অনেক ধরনের মাছ আছে। কাতলা মাছটা আমি চিনতে পারি কারণ ওর মাথাটা বড্ড বড়, কিন্তু বাকি মাছগুলো আমি আর চিনতে পারি না। <laughs> তোমাদের দাদাভাই যখনই বলে তখনই আমি বলি যে বড় বড় আঁশ মানেই পোনা, কিন্তু আর এই ডিটেলসে যেতে জিজ্ঞাসা করো না যে ওটা রুই মাছ না মিরিক মাছ না কী মাছ, আমি এখনও চিনতে পারিনি। তো যাই হোক, তার মধ্যে একটা কিন্তু ল্যাটা মাছও ছিল, তো সেটা মেনলি আমি অশ্মিকেই দেবো। তো সমস্ত মাছগুলো এবার ভালো করে উল্টোপাল্টা করে ভেজে নেব। শাকটা রান্না তো হয়েই গেছে। যখন শাক রান্না করছিলাম তখন তোমাদেরকে বললাম যে এখনও কিছুটা শাক আমার বেঁচে আছে, যেটা আজকে আর হবে না, কারণ এমনিতেই অনেকটা বেশি আমি শাক করে ফেলেছি আজকে। তো যতটুকু শাক ছিল ততটুকু শাক এই একটা বড় কন্টেনারের মধ্যে ভরে আমি ফ্রিজেতে রেখে দেবো, যেটা আমি পরের দিনে করব। এই যে দেখছো আমি বারে বারে ঘড়ি দেখি আর কাজ করি, বারে বারে ঘড়ি দেখি আর কাজ করি। তোমরা কে কে আমার মতো আছো আমাকে একটুখানি বলো তো, মানে ঘড়ি ছাড়া আমি একদমই চলতে পারবো না। এই যে শাকটা রেখে দিলাম, এবারে চলো এটাকে ফ্রিজেতে রেখে দিয়ে আসি। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, তবে সত্যি কথা বলছে আজকে মাছ ভাজা করতে গিয়ে মাছটা বড্ড নরম, বড্ড নরম, একটা মাছ একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিলো, যদিও সেই ভাঙা মাছটা আমি অশ্মিকেই দেবো।
তো সবারকার জন্য গোটা মাছটাই থাকবে, ভাঙাটা না হয় আমার মেয়েই খাক, কোনো অসুবিধা নেই, কারণ সেটা কোনো ছোটো, সেটা কোনো কিছু বুঝতে শিখেনি। ও ভাজা মানে কি বলবো, মানে ওর মাছ হলেই হলো, আর ও মাছ খেতে বড্ড বেশি ভালোবাসে, ওর মাছ হলেই হলো, মাছ দেখলেই খুশি হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো হলেও কোনো অসুবিধা নেই। আর আজকে আমি আমার জন্য মাছ করবো না, কেন একটু পরে তোমাদেরকে আমি বলছি। তো চলো, আমার বাদে এখানে সবাইকার জন্য মাছ দেওয়া আছে। তো এদিকে মাছটা ভাজা হচ্ছে দেখলাম, আর তার পাশে আমি যে সবজিটা বসিয়েছি, তো সেই সবজিটা একটুখানি ঢাকনাটা খুলে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। দেখলাম প্রচুর জল বেরিয়েছে, একটু উল্টে পাল্টে করলাম, কারণ নাহলে নিচেরটা সিদ্ধ হয়ে যাবে আর ওপরেরটা সিদ্ধ হবে না। হ্যাঁ, কুমড়োও দিয়েছিলাম, তোমাদেরকে বললাম কি, হয়তো বলেছি, ভুলে গেছি, আমি বলতে ভুলে গেছি। তো ওর মধ্যে আবার কুমড়োও ছিল সবজিটার মধ্যে। তো সমস্ত কিছু মিক্স মিক্স করে নিয়ে, তো একটু ভালো করে উল্টো পাল্টা করে নিয়ে যে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে নিয়ে এরপরে একটা বড় কাতলা মাছের মাথা ছিল, এটা আজকের না, মানে এই মাছের মাথাটার আগের দিনের। তো সেই মাছের মাথাটাকে এরপর আমি ভাজতে দেবো, মানে এই মাছগুলো ভেজে নেওয়ার পর তারপর সেই মাছের মাথাটা আমি এখানে ভাজতে দিয়েছিলাম। এই সময় এই কাজগুলো করতে করতে ভাবলাম যে চালটাকে ধুয়েও ভিজিয়ে রেখে দেবো, মানে এখন আমি ভাত বসাবো না। আর মাছগুলো ভাজা হয়ে গেলেই যেমন যেখানে যা আছে সেখানেতেই রান্না স্টপ করে নেব। স্টপ করে দিয়ে আমি অশ্মিকে আনতে যাব, কারণ এখন অলরেডি 9:30 ঘড়িতে কাঁটায় কাঁটায় বেজে গেছে। আর আমি ওনাদেরকে বলেছিলাম আমি ওই 9:30টার আশপাশেতেই সেন্টারে গিয়ে পৌঁছাবো। যেহেতু সেন্টারটা আমাদের বাড়ি থেকে কাছে নয়, তো সেহেতু সেন্টারে পৌঁছাতেও বা যেতেও একটু আমার সময় লাগবে। তো ততক্ষণে চালটাল সমস্ত কিছু ভিজে যাবে। এদিকে আমি কিছু বাচ্চার আওয়াজ পাচ্ছিলাম গলার, তো আমি ভাবলাম অশ্মি কি চলে আসছে, মানে সেই বলে না মায়ের মন, তো মানে মনে হচ্ছিলো যে আমার দেরি হয়ে যাচ্ছে, আর কিছু বাচ্চার গলা শুনে শুধুই মনে হচ্ছিলো যে অশ্মি হয়তো চলে এলো, অশ্মি হয়তো চলে এলো। মানে আমি বড্ড তাড়াহুড়ো করছিলাম, কিন্তু এদিকে আবার মনে হচ্ছিলো মাছের মাথাটা তাড়াতাড়ি ভাজা হ রে বাবা, আমাকে যেতে হবে রে বাবা। তো যাই হোক, চলো এদিকে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই আমি অশ্মিকে আনতে যাব, আর ঠিক সেই সময়তেই আমি দেখতে পাই আরশিকে।
কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা? মায়ের কত কাজ করে দিচ্ছে গো, মায়ের আমার কত কাজ করে দিচ্ছে, বাসন গুছিয়ে দিচ্ছে। এই রে যা, বসে বসে করো, বসো বসো, ওখানে বসে বসে করো। মা যেমন বসে বসে করে, মা তো ওখানটা বসে পড়ে, বসে বসে করে তো করো। হ্যাঁ বসো, হ্যাঁ বাবা রে, মায়ের কত কাজ করে দিচ্ছে রে, মাথাটা যেন ঠুকে যায় না।
তুমি ছেড়ে দাও, এবার বাকিগুলো মা করে নেবে। ওই হাতাটা মায়ের লাগবে? মায়ের রান্না করতে হাতাটা লাগবে? তাহলে মা ওখানে রাখলে যে,
আমি করব।
ও তুমি রান্না করবে বলে রাখলে?
এই যে দুজন মিলেই হয়ে গেছে।
হ্যাঁ রেখে দাও, ওই রেখে দাও, ওই রেখে দাও। বাপরে কত কাজ করে দিচ্ছে রে মায়ের। ওগুলো লাগবে না মা, ওগুলো লাগবে না মায়ের, রেখে দাও, সব রেখে দাও।
আমার কাজ হবে।
তোমার কাজ হবে। আমি এদিকে ঘড়ি দেখছি আর রান্না করছি যে অশ্মিকে আমি নিয়ে আসবো, আর দেখি অশ্মি আসছে আরশি ঠাকুমার সাথে। কার সাথে এলে তুমি? জুতো হাতে, ছাতা ফেলে এসেছে। এবার আমি যাব ছাতা আনতে। চলো, কাল থেকে আর ছাতা দেবো না। এবার জামাটা খুলে দাও, গরম করছে, জামাটা খুলে দাও,
কি করবো? আমি জামাটা খুলবো না,
খুলে দাও। অন্য একটা সুন্দর জামা পরিয়ে দেবো, ওটা খুলে দাও।
খুলবো না। কাজ করতে হবে না।
তুমি কাজ করবে? আর তোমাকে পড়িয়েছে? অ আ পড়িয়েছে? তুমি ওখানে তোমাকে পড়াতে বসিয়েছিল? অ আ পড়েছ? কে পড়িয়েছে অ আ?
আমি কাজ করতে হবে।
হ্যাঁ, ও এখন কাজ করতে হবে, এখন কাজে পেয়েছে ওকে এখন।
আমার কাজ
হয়ে গেছে, হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। বাবারে, সব গোছানো হয়ে গেছে, এবার চলো। হয়ে গেছে, তুই আমার কাজ বাড়াচ্ছিস, কাজ করার জায়গায় তুই আমার সব কাজ বাড়িয়ে দিচ্ছিস। চলো। দুষ্টুমি হচ্ছে?
অশ্মিকে ভাইদের বাড়িতে রেখে আমি চললাম সেন্টার, আমার মেয়ের ফেলে আসা ছাতা উদ্ধার করতে।
পেয়ে গেছি মেয়ের ছাতা। উহ কত কাণ্ড! এই ছাতা যদি আমি আজকে না পেতাম তাহলে সারাদিন আমাকে কাঁদতো এই ছাতা ছাতা করে আমাকে। বাবারে, পেয়ে গেছি, আমি পুরো হাঁপাচ্ছি। উফ। অস্মিকা মণ্ডল কোথায় আপনি? এই যে, ওই যে দিদি রাখছে। অস্মি রানীকে দিয়ে এসলাম দিদিদের বাড়িতে। ওইখানে দিদি দাঁড়িয়ে আছে, চলো চলো চলো। ওদের বাড়িতে দিয়ে আমি এই যে ছাতা আনতে গিয়েছিলাম, এবার নিয়ে যাচ্ছি বাড়ি। তারপর অন্যান্য কাজ হবে, রান্না বান্না হবে। ওই দেখ দিদি দাঁড়িয়ে আছে, দেখেছো? চলো চলো চলো। সেন্টার চারবার যা আশা করে পাগল আমার কিছু নেই। একবার বসেছিলাম, এসে এসে অশ্মির বাবা ফোন করলো, আমার ভাই ফোন করলো, আমার বোন ফোন করলো, সবার সাথে একটুখানি কথা বললাম। এই যে
খোলাগুলো দাও তো, খোলাগুলো চাইছে, খোলাগুলো দাও তো।
কিগুলো দেবো, কিগুলো কি জানিস, সব ফেলে দিয়েছিস তো তুই, আমি তো জানি না কোথায় রেখেছিস, জানি না। এই যে আরশি আর রশ্মি এখানে খেলা করছে, এরপরে আমি যাব রান্না করতে।
দুটো পেঁয়াজ হাতে করে নিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকলাম, কারণ পেঁয়াজ দুটো আমার লাগবে। ঢাকনা খুলে দেখলাম সমস্ত সবজিটা সব কিছু সবজি আর কি ইভেনলি একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এই আলুগুলো একটু সিদ্ধ হতে কীরকম কীরকম লাগছিল, কিন্তু দেখলাম যে না, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তবে কুমড়ো একদম গলে ঘ হয়ে গেছে, একদম ঘেটে ঘ হয়ে গেছে। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। আর সেন্টার থেকে আজকে একটা গোটা ডিম পাওয়া গিয়েছিলো, তো সেটাই একটুখানি ভালো করে ধুয়ে নিয়ে একটা সাইডেতে রেখে দেবো। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করি। আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো।